বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে কোনো রান্না করব না, তো আজকে আমি বানাবো কয়েতবেল মাখা। আর শীতের প্রথমেই তো কয়েতবেল বাজারে প্রচুরই পাওয়া যায়, তো বাজার থেকে আজকে কয়েতবেল কিনে নিয়ে এসেছি। তো কয়েতবেল মাখা আর সাথে থাকবে কমলা আর গাছের আমড়া মাখা। তো কিভাবে মাখাগুলো বানাবো আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আজকে কিন্তু রোদে বসে মাঠের মধ্যে আমরা মাখা খাবো। তো চলুন মাঠে বসে সবাই মিলে একসাথে এনজয় করে আজকে মাখা খাই। মাঠের মধ্যে রোদও আছে আর রোদে ওই জন্য এলাম। আর রোদে মাখামাখি খেতে কিন্তু শীতের দিনে খুবই ভালো লাগে। আর এই যে এখানে নিয়ে নিয়েছি কয়েতবেল, কমলা লেবু আর আছে গাছের একদম পাকা পাকা আমড়া। আমড়াটা গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি, পাড়াটা আপনাদেরকে দেখাতে পারিনি। তো এখন আমি খাঁচির মধ্যে শুকনো লঙ্কাটা গেঁথে নেব, শুকনো লঙ্কাটা পোড়াতে হবে। সুপর্ণা, কলা পাতা লাগবে আনবি যে?
মামি, তোমার কলা পাতা নিয়ে চলে আসছি।
তো আমারও লঙ্কাগুলো সব গাঁথা হয়ে গেছে, এগুলো এখন আমি পুড়িয়ে নেব। তো লঙ্কাগুলো পোড়ানোর জন্য খড় নিয়ে আসবো। বস, আমি খড়টা নিয়ে আসছি। এই খড়ের কুটিগুলো হলে আমার লঙ্কাগুলো পোড়ানো হয়ে যাবে। সুপর্ণা, লঙ্কাটা তো লঙ্কাগুলো আমার পোড়া হয়ে গেল খুব ভালো করে। সুপর্ণা, তুই কয়েক বেলগুলো ফাটিয়ে নিয়ে আয়, আমি কমলাগুলো ছাড়াচ্ছি। মাখানোর আগে সবকিছু দেখেই জিভে জল চলে এসছে।
কমলা লেবুগুলো সব খোসা ছাড়িয়ে নিয়েছি। লঙ্কাগুলোতে লবণ মাখিয়ে নেব। লবণ, পোড়া লঙ্কার সাথে লবণটাকে আমি খুব ভালো করে মেখে নেব হাতে করে এভাবে। পোড়া লঙ্কাটা আমার মাখানো হয়ে গেছে, এক সাইড করে দেব। প্রথমে আমি লেবুটাই মাখাবো, লেবুটা যেহেতু খোসা ছাড়িয়ে নিয়েছি আগে থেকে। কাঁচা লঙ্কা, লবণ, বিট লবণ, পোড়া লঙ্কা, লঙ্কাটাকে লবণের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এরপর আমি লেবুর সাথে এটা মাখিয়ে নেব।
মামি কি সুন্দর গন্ধ উঠছে।
গন্ধ শুনেই জিভে জল চলে এসেছে বল।
হ্যাঁ।
লেবুটা তো মাখা হয়ে গেল, এরপর কয়েত বেলটা মাখিয়ে নেব। চামচে করে কয়েত বেলটা বের করে নেব। খোলা থেকে কয়েত বেলটাকে পরিষ্কার করে বের করে নিয়েছি। কয়েত বেলটা সবই আমি ছাড়িয়ে নিয়েছি, এরপর মাখিয়ে নেব। কাঁচা লঙ্কা, পোড়া শুকনো লঙ্কা, লবণ, বিট লবণ, স্বাদ মতো চিনি, একসাথে সবকিছু মেখে নেব। এরপর এটাকে কয়েত বেলের সাথে খুব ভালো করে মেখে নেব। কয়েত বেলটাও আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি।
কয়েতবেলটাও আমার খুব ভালো করে মাখা হয়ে গেল। এরপর গাছের পাকা আমড়াগুলো আমি মেখে নেব। পোড়া শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, স্বাদ মতো চিনি, লবণ, বিট লবণ খুব ভালো করে মাখিয়ে নেব। কি সুন্দর পাকা আমড়া সেন্ট উঠছে। সব কিছুই আমার মাখা হয়ে গেল। এরপর আমরা খাবো সবাই মিলে খুব মজা করে। এই মাখাগুলো দেখে কার কার জিভে জল চলে এসছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর জিভে জল চলে এলো আমার কিছু করার নেই, কারো যদি এই মাখাগুলো খেতে ইচ্ছে করে অবশ্যই আমার বাড়িতে আসবেন, বাড়িতে আসলে আমি বানিয়ে আপনাদেরকে খাওয়াবো। তো আগে তোরা কি খাবি রে প্রথমে?
কমলা লেবু। আমিও কমলা লেবু।
এটা ক্যামেরাম্যানের জন্য, কারণ ক্যামেরাম্যানেরও তো জিভে জল আসছে অনেকক্ষণ থেকে দেখে দেখে। তো এখন আমরা খাওয়া শুরু করে দিচ্ছি।
স্পাইসি লাগছে একদম। হুম, খুব টেস্টি।
আর আমার তো কথা বলতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে সবগুলোই খেয়েই যাই, এখন কোনো কথা বলা যাবে না। দারুণই ঝাল হয়েছে আর দারুণই খেতে লাগছে। তো এরপর আমরা খাবো আমড়া মাখা নাকি?
হুম।
এটা থাক ক্যামেরাম্যানের জন্য।
কাকি, তোমার হাতের ওই আমড়া মাখাটা মারাত্মক হয়েছে একদম। আমি তো ঝাল কম খাই, তার জন্য একবারে বিভব হচ্ছে।
সুপর্ণার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, ও তো একদমই ঝাল খায় না, আর একদম ঝাল ঝাল করে বানিয়েছি। আর মাখা কিন্তু ঝাল ঝাল করে বানালেই খেতে ভালো লাগে। পাতা চেটে চেটে খাচ্ছে। আমরা মাখাটাও খাওয়া গেল, এরপর কয়েদবেল মাখা খাবো। একদম কয়েদবেল মাখাটা সেই লেভেলের হয়েছে, আমি নিজেই মাখিয়েছি, নিজেই বলছি।
সত্যি কাকি, কদবেল মাখাটার কোনো প্রশংসাই নাই,
পুরো অসাধারণ হয়েছে। মাখা রেসিপিগুলো আপনারা তো দেখলেনই কিভাবে বানালাম। আর কয়েদবেল, কমলা, আমরা এগুলো বাজারে পেয়ে যাবেন, তো বাজার থেকে কিনে নিয়ে এসে এরকমভাবে মাখিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। যার জ্বর সর্দি কাশি হবে মুখ একদম ছেড়ে যাবে এইভাবে মাখালে। তো কেমন মাখাগুলো হয়েছে আর কার কার জিভে জল চলে এসছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্রতিদিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি।